এই প্রথম কোনো ছেলে আমাকে এভাবে স্পর্শ করলো। আমার পুরো শরীর যেন হিম শীতল হয়ে গেছে। আমি আগে কখনো এমন কিছু ফিল করিনি। আমরা দুজনেই যেন একটা ঘোরের ভেতরে চলে গেলাম। আমার রুমটা গোলাপের সুগন্ধে ভরপুর। দুজন দুজনের দিকে তাকিয়ে আছি এক পলকে। হঠাৎ করে জানি না আমার কি হলো, আমি ওকে ধাক্কা দিয়ে কিছুটা দূরে সরিয়ে গিয়ে শাড়িটা নিজের শরীরে পেঁচিয়ে নিলাম ভালোভাবে। শুভ হাহা করে হেসে দিল। সেজুতি বলল, হাসছেন কেন? শুভ বলল, তুমি শাড়ি পরতে পারো না, এটা তো আমি জানতাম না। সেজুতি বলল, পারি না বলিনি, তবে পারি সেটাও বা কখনো বলেছি? আমি এতদিন কখনো শুভকে ঠিক করে দেখিনি। ও আসলে অনেক সুন্দর, সাদা ধবধবে গায়ের রং, ছয় ফুট মতো লম্বা হবে, একদম সিনেমার হিরোদের মতো। রাফিনের চাইতে বেশি ছাড়া কম সুন্দর না ও। আজকেও একটা নীল রঙের পাঞ্জাবি পরেছে, আমার শাড়িটাও নীল, অনেক সুন্দর লাগছে ওকে। প্রতিটা মেয়ে তার জীবনে ঠিক এমন একজন পুরুষকে কল্পনা করে। আমি হয়তো লাকি, হয়তো জানি না আমি কখনো শুভকে ভালোবাসতে পারবো কিনা। শুভ বলল, সেজুতি কি ভাবছো এত? এই সেজুতি। সেজুতি বলল, না না কিছু না। শুভ বলল, সেজুতি একটা পারমিশন চাইবো, দিবে? সেজুতি বলল, কি? শুভ বলল, তোমার শাড়িটা যদি আমি পরিয়ে দেই? সেজুতি বলল, আপনি? সেটা হয় না। শুভ বলল, ওকে ঠিক আছে, আমি দেখবো না, তুমি বরং আমার চোখে কাপড় বেঁধে দাও। সেজুতি বলল, সত্যি দেখবেন না তো? শুভ বলল, না। আমি বললাম, না থাক, আমি একাই পারবো। শুভ সাথে সাথে আমার কাছে এসে আমাকে হালকাভাবে জড়িয়ে ধরে বলল, আমার কি এতটুকু অধিকার নেই? তাই বলে ও আমাকে শাড়ি পরানো শুরু করলো চোখ বন্ধ করে। আমি আর বাধা দিলাম না, জানি বাধা দিলে ও শুনবে না। শাড়ি পরানো শেষ হলে ও আমাকে একটা টিপ পরিয়ে দিল, তারপর মাথায় ফুল দিয়ে দিল। শুভ বলল, নাও এবার তুমি একদম রেডি, দেখি তোমাকে কেমন লাগছে, একটু দূরে গিয়ে দাঁড়াও তো। আমি ওর কথা মতো দূরে গিয়ে দাঁড়ালাম। ও দেখে বলল, সেজুতি আমি তোমাকে একটু হাগ করতে পারি? সেজুতি বলল, না একদম না। তাই বলে শুভ আমার হাতটা টেনে ধরলো পিছন থেকে আর বলল, কেন এত কষ্ট দাও আমাকে বলো তো? আমি হাতটা ছাড়িয়ে চলে যাচ্ছি, ও আবার আমার হাত টেনে ধরলো। এবার আমার মেজাজ খারাপ হয়ে গেল। বললাম, আপনি কি সত্যি আমাকে ভালোবাসেন নাকি আমার শরীরটাকে ভালোবাসেন? বলা মাত্র শুভ আমার কাছে এসে সপাটে একটা চড় বসিয়ে দিল। তারপর আমাকে জড়িয়ে ধরে বলল, আমাকে তুমি কখনো বুঝতে চেষ্টা করোনি সেজুতি, আমি সত্যিই তোমাকে ভালোবাসি। তারপর সে আমার এতটাই কাছে চলে আসলো যেন ওর নিঃশ্বাস আমার মুখের উপর পড়ছে। আমার খুব অস্বস্তি লাগছিল। শুভ বলল, আমি যদি তোমার শরীর চাইতাম তাহলে ওই দিন রাতেই আমি ইচ্ছা করলে তোমাকে ভোগ করতে পারতাম, কিন্তু একটা কথা মনে রেখো সেজুতি, আমি ভালোবাসি তোমাকে। সেজুতি বলল, আমি আসছি, নিচে ওয়েট করছে সবাই। শুভ বলল, তুমি ভালোবাসো না আমাকে সেজুতি? সেজুতি চুপ করে রইল। শুভ বলল, তুমি কি অন্য কাউকে ভালোবাসো সেজুতি? সেজুতি বলল, ছাড়ুন আমাকে, আমার লাগছে। শুভ বলল, অন্য কাউকে যদি ভালো না বাসেন তাহলে আমি কাছে আসলে তোমার আপত্তি কিসের বলো? আমি শুভর কাছ থেকে নিজেকে ছাড়িয়ে চলে যেতে লাগলাম। ঠিক তখনই শুভ একটা ছুরি দিয়ে নিজের হাত কেটে ফেললো। সেজুতি আবার দৌড়ে এসে বললেন, কি করছেন কি? এতটা অবুঝের মতো কাজ করছেন কেন আপনি? ইস, কতটা হাত কেটে গেল, রক্ত বের হচ্ছে, দাঁড়ান আমি ফার্স্ট এড বক্স নিয়ে আসছি।
শুভ বলল, রক্ত পড়ুক তাতে তোমার কি, তুমি তো ভালোবাসো না আমাকে। এই কথা বলে শুভ আবার নিজের হাত কাটলো ছুরি দিয়ে। তুমি যতক্ষণ না বলবে ভালোবাসি ততক্ষণ আমি হাত কাটতেই থাকবো। সেজুতি বলল, পাগল হয়ে গেছেন নাকি আপনি? শুভ বলল, হ্যাঁ পাগল। তুমি জানো আমি তোমাকে কত ছোটবেলা থেকে ভালোবাসি, জানো না তুমি? আমি শুধুমাত্র তোমার জন্য এত বছর নিজেকে প্রতিষ্ঠিত করেছি। বাবা মা আমাকে কত মেয়ে দেখিয়েছে, আমি শুধুমাত্র তোমার জন্য ওয়েট করেছি এতটা বছর। তোমার বড় আপু পুরো বিষয়টা জানতো। আমি এখন তুমি যদি ভালো না বাসো তবে আমার বেঁচে থাকার আর কোনো মানেই হয় না। এটা বলে শুভ ছুরি নিজের পেটে ঢুকিয়ে দিল। রক্ত দেখে সেন্সলেস হওয়ার মতো অবস্থা। আমি দৌড়ে গিয়ে শুভর মাথায় কোলের উপর তুলে কাঁদতে লাগলাম। বাইরে গিয়ে সবাইকে ডেকে আনলাম। সবাই মিলে দরাদরি করে শুভকে হসপিটাল নিয়ে গেল। শাড়িটা মনে হয় আমার শরীরে নেই, জানি না কিছু মাথায় কাজ করছে না আমার। এদিকে সবাই আমাকে দোষারোপ করছে যে আমার জন্য আর শুভর এই অবস্থা, আমার জন্য আজ এই শুভ অনুষ্ঠানে বাধা পড়লো। চারিদিকে সবাই এসব বলছে। উফ, মাথাটা ফেটে যাচ্ছে। চারদিকের এত চাপ সইতে না পেরে আমি সেন্সলেস হয়ে পড়লাম হসপিটালের ভেতরেই। জানি না তারপর কি হলো। সেন্স ফেরার পর দেখলাম আমি নিজের রুমে শুয়ে আছি। রুমটা একদম ফাঁকা। নিচে গিয়ে দেখি শুভর বাবা মা আর আমার বাবা মা একসাথে বসে আছেন। আমি নিচে যাবার সাথে সাথে শুভর বাবা মা আমার দিকে এগিয়ে এসে আমার সামনে হাত জোড় করে বলল, সেজুতিমা, তোর কাছে আমার তোর কাছে আমরা হাত জোড় করে আমাদের ছেলের প্রাণ ভিক্ষা চাচ্ছি, তুই ফিরিয়ে দিস না আমার ছেলেটাকে। ও ভীষণ ভালোবাসে তোকে, তোকে না পেলে হয়তো শুভ নিজেকে শেষ করে ফেলবে, তুই ওকে ফিরিয়ে দিস না মা। আমি বললাম, ছি ছি মামি, আপনি কেন হাত জোড় করছেন? আপনি আমার গুরুজন, ক্ষমা তো আমার চাওয়া উচিত আপনাদের কাছে। আমি আসলে অনেক বড় ভুল করে ফেলেছি। শুভ যে আমাকে এত ভালোবাসে আমি বুঝতে পারিনি। শুভ এখন কেমন আছে মামা? আসাদ মামা বলল, অপারেশন সাকসেসফুল হয়েছে, ডক্টর বলেছে ভয়ের কিছু নেই। আমি বললাম, ঠিক আছে মামা, আপনারা চিন্তা করবেন না, শুভর সব দায়িত্ব আমার, আপনারা শুধু বিয়ের আয়োজন করুন। আমি উপরে এসে রেডি হয়ে রওনা দিলাম হসপিটালের উদ্দেশ্যে। হসপিটালে গিয়ে শুভর পাশে বসে ওর হাতে হাত রেখে শপথ নিলাম, আর যাই হোক আমি আর এই মানুষটার হাত কখনো ছাড়বো না। আমি আর আমার ভালোবাসা হারাতে চাই না। যে আমাকে ভালোবাসে না তার জন্য আর কষ্ট পাবো না আমি, আর চোখের পানি ফেলবো না আমি রাফিনের জন্য। এবার থেকে আমি শুধু শুভকে ভালোবাসবো। আমি বুঝে গেছি এই মানুষটা আমার এক কথায় আমাকে পৃথিবীর সব সুখ এনে দিতে পারে। শুভ চোখ খুলছে হালকাভাবে। ও চোখ খুলে আমাকে দেখে বলল, এবার তুমি আমাকে ভালোবাসবে তো? আমি বললাম, আপনি কি পাগল বলুন তো, এমন কাজ কেউ করে? আপনার যদি কিছু একটা হয়ে যেত? শুভ বলল, আমার কিছু হলে তোমার কি, তুমি তো আর আমাকে ভালোবাসো না। আমি শুভর হাতটা আমার মুখে বোলাতে বোলাতে বললাম, কে বলল ভালোবাসি না? আমি ভীষণ ভালোবাসি আপনাকে। শুভ বলল, তাহলে আপনি করে কেন বলছো? আমি বললাম, ঠিক আছে আর বলবো না, এবার তোমাকে খুব জলদি সুস্থ হয়ে উঠতে হবে কিন্তু। শুভ বলল, কেন? আমি বললাম, কেন আবার, সামনে তো আমাদের বিয়ে। শুভ বলল, সত্যি বলছো সেজুতি? সেজুতি বলল, হ্যাঁ সত্যি। শুভ বলল, তিন সত্যি বললো? সেজুতি বলল, হ্যাঁ তিন সত্যি। আমি শুভর কপালে একটা ভালোবাসার ছোঁয়া দিয়ে দিলাম। এভাবে দিন যেতে লাগলো। প্রায় দুই মাস হয়ে গেল। শুভ এখন পুরোপুরি সুস্থ। তিন দিন পর আপুর বিয়ে। আমাদের জন্য ওর বিয়েটাও আটকে ছিল। শুভ বিয়েতে হয়তো থাকতে পারবে না, ডক্টর ওকে ফুল বেড রেস্টে থাকতে বলেছে। বাড়িতে বিশাল আয়োজন চলছে।
আমি বাড়ির কাজের ফাঁকে ফাঁকে শুভকে দেখতে যাই। ওর খুব মন খারাপ, বিয়েতে থাকতে পারছে না বলে। কাল আপুর গায়ে হলুদ, শুভ থাকছে না, তাই ওর কাজগুলো এখন আমাকেই করতে হবে। আপু এসে বলল, সেজুতি আমার দুই তিনজন বন্ধু বান্ধবী আসবে বাইরে থেকে, তিনটার সময় তুই একটু নিয়ে আসতে পারবি? আমি বললাম, হ্যাঁ আপু অবশ্যই পারবো। ঠিক আছে তুই যা, আমি ওদেরকে তোর ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ওরা পৌঁছে তোকে কল দিয়ে খুঁজে নেবে। আমি বললাম, ওকে আপু। আমি একটা জিন্স আর একটা টপস পরে গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। হ্যাঁ এগুলোই পরি এখন আমি, শার্টও পরি মাঝে মাঝে, তবে এগুলো পরা বাদ দিয়ে দিব, শুভ পছন্দ করে না। আপুর অনেক ফ্রেন্ড বাইরে লেখাপড়া করে, রাফিনও তো করে। এতদিনে হয়তো ওর গফকে বিয়ে করে সুখে সংসার করছে, তাতে আমার কি? এখন আর আমি ওসব নিয়ে ভাবি না, আমি আমার মতো লাইফ পার্টনার পেয়ে গেছি। এসব ভাবতে ভাবতে আমি এয়ারপোর্ট পৌঁছে গেলাম। গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি, হঠাৎ করে ঝাপসা চোখে একজনকে হেঁটে আসতে দেখলাম। ভাবলাম হয়তো দেখার ভুল, কিন্তু না, ভালো করে তাকিয়ে দেখলাম ওটা রাফিন। নিজের চোখকে বিলিভ করতে পারছি না। ওর সাথে আরো দুইটা ছেলে আর একটা মেয়ে, বাকিদেরও আমি চিনি, ওরা সব আপুর ফ্রেন্ড। রাফিনকে দেখে আমি মোটেও খুশি হইনি। ওরা চলে এসেছে। রাফিন বলল, হ্যালো আমি রাফিন। সেজুতি বলল, হ্যাঁ আমি জানি। রাফিন বলল, আপনি? সেজুতি বলল, আমি সেজুতি। রাফিন বলল, হোয়াট? সেজুতি বলল, জি ভাইয়া। রাফিন বলল, কখনো হতে পারে না, আমি যে সেজুতিকে চিনতাম সে তো। এটা বলে রাফিন হা করে তাকিয়ে আছে আমার দিকে। আমি জানতাম এমনটাই হবে। রাফিন ভাই গাড়িতে উঠবেন নাকি এভাবে দাঁড়িয়ে থাকবেন? রাফিন বলল, অনেক সুন্দরী হয়ে গেছো তুমি, কেমন আছো? কথাটি বলে রাফিন আমাকে জড়িয়ে ধরলো। আমার বুকের ভেতরটা যেন কেঁপে উঠল, আমি যেন পাথর হয়ে গেলাম। সাথে সাথে রাফিনকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বললাম, এই যে মিস্টার রাফিন চৌধুরী, এটা বিদেশ নয়, এটা বাংলাদেশ। তাই বলে গাড়িতে উঠে বসলাম। রাফিন আমার পাশে বসতে গেলে সাথে সাথে আমি বললাম, আপু আপনি সামনে আমার কাছে এসে বসুন, আর ভাইয়ারা আপনারা পেছনে বসুন। রাফিন বলল, ড্রাইভ কে করবে শুনি ম্যাডাম? সে যদি বলল, আমি করব। রাফিন শুনে হা করে তাকিয়ে আছে। যাই হোক, বাড়িতে পৌঁছে গেলাম। সারাটা পথ রাফিন আয়নার ভেতর দিয়ে হা করে তাকিয়েছিল আমার দিকে। আজ বিকালে আপুর গায়ে হলুদ, আমি শাড়ি পরেছি। শাড়িটা পরতে খুব ভালো লাগছে, কারণ এটা শুভ কিনে দিয়েছে। শাড়ি পরতে পরতে মনে হলো কেউ আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছে। পেছন ফিরে দেখি রাফিন। আপনি এখানে কি করছেন? এভাবে লুকিয়ে লুকিয়ে একটা মেয়ে শাড়ি পরা দেখতে লজ্জা করে না? ছি। রাফিন বলল, খুব সুন্দর লাগছে তোমাকে সেজুতি। রাফিন রুমের ভেতরে ঢুকে আমার খোপায় একটা ফুল গুঁজে দিল, দিয়ে বলল, বিয়ে করবে আমাকে? কথাটা শুনে আমি ওর গালে সপাটে এক চড় বসিয়ে দিলাম। দিয়ে বললাম, আমার মতো মেয়ের সাথে মানাবে না আপনাকে। আমাকে বিয়ে করলে কি বলবে আপনার সোসাইটির লোকজন? আপনি বরং অন্য জায়গায় ট্রাই করুন। বলে আমি রুম থেকে বের হয়ে চলে এলাম। শুভর কাছে যাব একটু। ওর দেওয়া শাড়িতে আমাকে কেমন লাগছে সেটাও দেখতে চেয়েছে। সে যদি বলল, শুভ কেমন আছো? শুভ বলল, ভালো। শুভ বলল, কি হলো চুপ করে আছো যে? শুভ বলল, আমার বউটাকে যে এত সুন্দর লাগছে আজকে সে কি জানে? এটা বলে শুভ আমাকে জড়িয়ে ধরলো, আমার কপালে একটা চুমু দিয়ে বলল, যদি আমি যেতে পারতাম তোমাকে একা ছাড়তে ইচ্ছা করছে না সেজুতি। আমি ওর কপালে একটা চুমু দিয়ে বললাম, তোমার বউ পালিয়ে যাবে না তোমাকে ছেড়ে, বুঝলে? যদি কেউ কেড়ে নিয়ে যায় তোমাকে আমার কাছ থেকে। আমি শুভকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, আমি তো যাব না, বলে বাসায় চলে আসলাম। সবাই নিচে ভীষণ মজা করছে, কিন্তু আমার ভালো লাগছে না। শুভ থাকলে খুব ভালো লাগতো। ছাদে গিয়ে দাঁড়িয়ে আছি, কেউ একজন আমার মুখটা চেপে ধরে চিলেকোঠার রুমের দিকে নিয়ে গেল। দেখি ওটা রাফিন। রাফিন আমার হাত দুটো দেয়ালের সাথে চেপে ধরে বলল, সুন্দরী হয়ে দিমাগ বেড়ে গেছে নাকি? তোমার সাহস কি করে হয় আমার গায়ে হাত তোলার? সেজুতি বলল, ছাড়ুন আমাকে, লাগছে আমার, ছাড়ুন, না হলে চিৎকার করব, ছাড়ুন বলছি। রাফিন বলল, চিৎকার করবে করো। একটা পৈশাচিক হাসি দিয়ে বলল এই কথাটা। আমি জোরে চিৎকার করা শুরু করলাম। সাথে সাথে রাফিন আমার ঠোঁটজোড়া দখল করে নিল। অমানুষের মতো কিস করা শুরু করলো। আমার চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। কিছুক্ষণ পর ও আমাকে ছেড়ে দিল। ছি, আমার ভাবতেও ঘৃণা করছে আপনার মতো একটা মানুষকে আমি একটা সময় ভালোবাসতাম। ছি, কি করে এমন একটা অমানুষকে ভালোবেসেছিলাম সেটা ভাবলেও এখন ঘৃণা লাগছে। আমি রাফিনকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে নিচে আসলাম। খুব কান্না পাচ্ছে আমার। ভেবে দেখলাম এবার যত তাড়াতাড়ি সম্ভব শুভর সাথে বিয়েটা হয়ে গেলে বাঁচি। নিচে এসে দেখলাম আপুর গায়ে হলুদ অনুষ্ঠান শুরু হয়ে গেছে। মা বলল, কিরে সেজুতি, কোথায় ছিলি? আমি বললাম, এই উপরে ছিলাম মা। মা বলল, তোর আপু অনেকক্ষণ থেকে খুঁজছে তোকে, যা জলদি। আমি বললাম, আচ্ছা মা। আমি আপুর পাশে গিয়ে বসতেই আপু একটা রাগী লুক দিয়ে বলল, কোথায় ছিলি এতক্ষণ? আমার গায়ে হলুদ আর আমার একমাত্র বোনটাই হাওয়া। আমি বললাম, আপু আসলে রাফিন। ভেবেছিলাম আপুকে বলে দিব, কিন্তু যখনই বলতে যাব দেখি রাফিন হাজির। আপু বলল, ওই দেখ রাফিন, এই রাফিন তোকে খুঁজছে সেজুতি। আমি বললাম, আপু না। রাফিনকে দেখে আমি উপরে চলে গেলাম। এখানে থাকলে জানি না আবার কি করে। উপরে গিয়ে দেখি আমার রুম একদম অন্ধকার। লাইট জ্বালাতে যাব, ঠিক তখনই পেছন থেকে কেউ একজন আমাকে জড়িয়ে ধরে। আমার মুখে হলুদ মাখিয়ে দিল, দিয়ে আমার কাঁধের চুলগুলো সরিয়ে একটা কিস করলো। এটা রাফিন ছাড়া আর কেউ না। ওর এত বড় সাহস কি করে হয়? প্রচন্ড রেগে গিয়ে আমি মুখ ঘুরিয়ে ঠাস করে একটা চড় বসিয়ে দিলাম। তারপর রুমের লাইটটা অন করে যা দেখলাম, দেখে আমার মাথা ঘুরে গেল। দেখলাম শুভ দাঁড়িয়ে আছে। তার মানে আমি যেটা ভেবেছিলাম সেটা ভুল, ওটা রাফিন না, এটা শুভ ছিল। কি করব আমি এখন, কি বলবো শুভকে? শুভ আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে, ওর চোখ ছলছল করছে। শুভ বলল, সেজুতি তুমি আমাকে মারলে? আমি বললাম, না শুভ, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। শুভ ক্ষমা করে দাও আমাকে, আমি আসলে বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম রাফিন। শুভ বলল, রাফিন কে? আমি বললাম, না মানে ইয়ে রাফিন। রাফিন আবার কে? কেউ না।